মাত্র একটি সিটিতেই ৪ পদের রান্না, ভাত, ডাল, বেগুন ভর্তা ও ডিম সেদ্ধ। ১.৫ ঘন্টার কাজ মাত্র ১০ মিনিটে। ব্যস্ত জীবনে রান্নার সময় পাচ্ছেন না, অফিসে বা ব্যাচেলর মেসে থাকেন, আজকের এই রেসিপিটা আপনার জন্যই। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত।
যেখানে এই চারটি পদ আলাদা করে রান্না করতে ১.৫ ঘন্টারও বেশি সময় লাগে, সেখানে আমাদের এই জাদুকরী
উপায়ে আপনার কাজ শেষ হবে মাত্র ১০ মিনিটে। সময় এবং গ্যাস দুটোই বাঁচবে।
ভাতের জন্য 2 বাটি চাল নেওয়া হলো, 1 বাটি মুসুর ডাল। চালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। চালটাকে 30 মিনিট রেস্ট দেব। চালটা যদি 30 মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর চালটা আকারে বড় হয়। এবার ডালটাকেও ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে ততক্ষণই ডালটাকে ধুয়ে যেতে হবে, কারণ ডালেতে অনেক রকমের কীটনাশক পাউডার মেশানো থাকে, সেটা শরীরের পক্ষে ক্ষতিকর। ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার জলটাকে ছেঁকে নেব। ডাল সেদ্ধটা আমি এই বাটিটাই করব, আর তাই এই বাটিতে 1 বাটি ডাল ছিল, 1 বাটি জল আগে থেকেই মেপে রেখেছি। কৌটোতেই ডালটাকে দিয়ে দিলাম। কোনো প্রকারে যদি ডালটা মাপতে ভুলে যান তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, ডালটা ভালো করে ধুয়ে যে বাটিতে সেদ্ধ করবেন সেই বাটিটায় দেওয়ার পরে দেখবেন ডালটা যাতে ভালোভাবে ডুবে থাকে। যে কৌটোটায় ডালটা সেদ্ধ করবেন কৌটোটা যেন খুলে না যায়, একটু টাইট দেখে কৌটোই নেবেন, চট করে যাতে খুলে না যায় সেই লক্ষ্যটা রাখবেন। চালটাও আমি আধা ঘন্টা পর জলটাকে ছেঁকে নিয়েছি।
আজকে আমি রান্না করব ফ্যান ঝরানোর ঝামেলা ছাড়া ঝরঝরে ভাত। তাই এই কৌটোর মধ্যেই আমি চালটা সেদ্ধ করব। এই কৌটোতে 4 বাটি জল নিয়ে নিয়েছি, এর মধ্যেই চালটাকে দিয়ে দিলাম। কারণে যদি চালটা মাপতে ভুলে গেছেন, তাড়াতাড়ি করে ভাতটা করবেন, তখন চালটাকে ভালো করে ধুয়ে যে কৌটোটায় দেবেন সেই কৌটোটা চালের থেকে জল যাতে 2 গাঁট উঁচুতে থাকে সেইটা লক্ষ্য রাখবেন। আলুগুলোকে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু সেদ্ধ হবে। এবার বেগুনটা ভালো করে পরিষ্কার দেখে নিতে হবে, কোথাও কোনো যাতে ছিদ্র না থাকে, তাহলে বুঝে নেবেন যে বেগুনটা ভালোই আছে। তাই একে কাটার কোনো দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে নেবেন। এবার টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে একটা ডিম সেদ্ধ করব, আর ডিমটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশারটা নিলাম, প্রেশারের মধ্যে বেশ কিছুটা জল দিলাম, কৌটোটাকে একদিকে বসিয়ে দিলাম। এটা এইভাবে বসবে না, তাই এক সাইড করে দিলাম, এইভাবেই থাক। আলুগুলো দিয়ে দিলাম, ডিমটাকে ভালো করে ধোয়া হয়ে গেছে, এই ভাতের সাথেই দিয়ে দিলাম। বেগুনটাকে এই সাইডে দিয়ে দিলাম আলুর উপরেই, টমেটোগুলো এই সাইডে দিয়ে দিলাম। প্রেশারটাকে ভালো করে চেক করে, প্রেশারটা আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে জেলে দিয়ে হাই হিটে বসিয়ে দিলাম। একটা সিটি হবে, একটা সিটি হলেই গ্যাসটাকে অফ করে দেব। একটা সিটি উঠে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। যতক্ষণ না এই ভেপারটা আপনা থেকে রিলিজ হয় ততক্ষণ প্রেশারটা খুলবো না। এই 10 মিনিটেই ভাত, ডাল, আলু সেদ্ধ সব একসঙ্গে হয়ে যাবে। ভেপারটা আমার পুরোপুরি রিলিজ হয়ে গেছে। এবার আমি আস্তে করে প্রেশারে ঢাকাটা খুলে দেখি ভেতরে কি অবস্থা। দেখুন ভাত কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো বার করে নিই। এবার বেগুনটাকে চেক করে নেব ভেতরে কোনো কিছু পোকা টোকা আছে কিনা।
একবারে ওকে, পরিষ্কার পরিচ্ছন্ন বেগুন। এবার আলুগুলোকেও গরম অবস্থায় মেখে নেব। ভাতটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত ঝরঝরে। এবার কৌটোটা খুলে দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটাকে আপনারা লঙ্কা তেল দিয়ে মাখিয়েও ডাল ভর্তা হিসেবেও খেতে পারেন, আর নাহলে সম্বরে নিলে হয়ে যাবে। এবার প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে বেগুন ভর্তার জন্য একটা পেঁয়াজ কুচি নিয়েছি, 6টা রসুন কুচো করা আছে, 1 ইঞ্চি আদা গ্রেট করা আছে। প্রথমে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এই সময় গ্যাসটা আছে লো হিটে। লঙ্কার জিরেটা আমার ভাজা হয়ে এসেছে। এই সময় রসুনটাকে দিয়ে দিলাম। এই রসুনটাকেও ভালো করে ভেজে নেব। রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই সময় আদা গ্রেট করা আছে সেটা দিয়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। আদাটাকে বেশি ভাজতে নেই, তাহলে তেতো হয়ে যাবে। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচানো আছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে তাড়াতাড়ি ভাজার জন্য পরিমাণ মতন নুন দিলাম। একবারে আলু বেগুনের আন্দাজে নুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আলু আর বেগুনটাকে ভালো করে মেখে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আর একটু জিরে গুঁড়ো দিলাম। ভালোভাবে এই মশলাগুলোকে একটু নেড়ে নেব, যতক্ষণ এর কাঁচা গন্ধ থাকছে ততক্ষণই নাড়তে হবে। এর সঙ্গে এই টমেটো সেদ্ধটা আছে সেটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, কোনো মশলার আর কাঁচা গন্ধ নেই। এই সময় এই আলু বেগুন মাখাটা আছে সেটা দিয়ে দিলাম। আলু বেগুন মাখাটাকে ভালো করে এই মশলার সঙ্গে নেড়ে নেব। এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা যা খুশি খেতে পারেন। গ্যাসটাকে এখন হাই হিটে করে নিয়েছি, একটু শুকনো শুকনো হলেই নামিয়ে নেব। বেগুনটা আমার হয়ে গেছে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। ডালটা সাঁতলাবো বলে যে উপকরণগুলো নিয়েছি, হাফ চামচ পাঁচফোড়ন, একটা ছোট টমেটো, একটি লঙ্কা, দুটি তেজপাতা আর একটা ছোট্ট পেঁয়াজ কুচানো। প্রথমে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। এইগুলোকে ভালো করে একটু ভেজে নেব, জাস্ট কয়েক সেকেন্ড। এইগুলো যত ভালো ভাজা হবে ডালটার স্বাদ ও গন্ধ তত বৃদ্ধি পাবে। পাঁচফোড়ন, লঙ্কার তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় পেঁয়াজ কুচানোটা আছে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় টমেটোটা কাটা আছে সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে নরম করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এইগুলো একটু ভালো করে নেড়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটু নাড়তে হবে। টমেটোটা নরম হয়ে গেছে, হলুদটা ভালোভাবে নাড়া হয়ে গেছে। এই সময় এই সেদ্ধ ডালটা দিয়ে দিলাম।
কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাত, ডাল, ভর্তা একসঙ্গে ডিম সেদ্ধ কিভাবে রান্না করা যায়, হাতে যদি মাত্র 10টা মিনিট বা 15 মিনিট থাকে, এইভাবে অতি সহজে রান্না করা যায়। এবারে পরিমাণ মতন জল দিলাম, যেরকম ডাল খাবেন সেরকম জলটা দেবেন। এবার 4 থেকে 5 মিনিট টকবক করে ফুটিয়ে নিলেই ডাল কমপ্লিট হয়ে যাবে। গ্যাসটা হাই হিটেই আছে। এবার ভাতটাকে একটা বড় পাত্রে ঢেলে নিই। এখানে ডাল টকবক করে ফুটছে। এবার ডালটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। ঝরঝরে ভাত।
ব্যস্ত জীবনে রান্নার সময় পাচ্ছেন না, অফিসে বা ব্যাচেলার মেসে থাকেন, তখন এইভাবে ভাত, ডাল আর মজাদার বেগুন ভর্তা বানিয়ে দেখবেন।
তার সঙ্গে আলু চোখা বা বেগুন ভর্তা। সাথে আছে ডিম সেদ্ধ, আর তার সাথে আছে ডাল।
আপনারাও বাড়িতে এইভাবে প্রেসার কুকারে একটি মাত্র সিটি দিয়েই ভাত, বেগুন ভর্তা, ডিম সেদ্ধ আর ডাল বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হলো জানাবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।